Welcome guys, আমি বিশ্বজিৎ আর তোমরা দেখতেছো Biswajit S Lifestyle. তো আজকে দেখো রাতের BENGALURU শহর তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে এই যে এটা হচ্ছে নাগবড়া সিগন্যাল, মানে এটা হচ্ছে IT, এখানে রয়েছে মান্যতা টেক পার্ক, এটা হচ্ছে ব্যাঙ্গালোরের সবচেয়ে বড় IT park. আর আমরা রয়েছি এখন ওভার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এখন যাবো হ্যাববলের দিকে। এখন বাজে রাত দশ, সাড়ে দশটা। তো আজকে রবিবার, তারপরে দেখো প্রচুর গাড়ি চলছে। তো এই যে সামনে দেখতেছো হিলটন গার্ডেন ইন, এটা হচ্ছে ফাইভ স্টার হোটেল। আর এই যে বড় দেখতেছো তার পাশে রয়েছে মান্যতা এমবিসি মান্যতা টেক পার্ক। আর সামনে দেখতেছো এস এন এন, এটা হচ্ছে বড় বিল্ডিং। তো আজকে এর আগে কোনোদিনও রাতের রাইড করা হয়নি, ব্লগ বানানো হয়নি, তো আজকে একটু বানাইতেছি। দেখো শহরে এখন সাড়ে দশটা বাজে, তারপরেও কতটা ভিড়। এই যে দেখো এটা হচ্ছে সবথেকে বড় IT park, সাথে রয়েছে জেনিথ রেসিডেন্সি। আর রাতে ভিডিও করার কারণ শহরের শহরের মানুষ দেখো চব্বিশ ঘন্টা চলাচল করতে থাকে। গ্রামে তো এই সাড়ে দশটা মানে সবাই ঘুমিয়ে থাকে আর রাস্তা ফাঁকা, কিন্তু শহরে তেমনটা না। আমি ভাবছিলাম যে এই হাইরো হাইওয়ে দিয়ে যাব, কিন্তু ততটা ভিড় হবে না, কিন্তু আমার ধারণাটা ভুল। সম্ভবত রাত বারোটার পর একটু ফাঁকা হতে পারে, তাও হওয়ার কথা না। এই যে বড় বড় বাসগুলো দেখতেছো, এগুলো হচ্ছে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর সিটি টু হায়দ্রাবাদ যাবে। আর এই বাসগুলো রাত্রেবেলা বেশি দেখা যায়, সাথে ট্রাকও থাকে। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ring road, Bengaluru ring road. আর এই রিং রোডে এখন যতটা গাড়ি, এই মারুতি বড় বড় বাস চলে, কিন্তু এই দিক দিয়ে এখন ততটা ট্রাক চালাইতে দেয় না। আগে কিন্তু বড় বড় ট্রাক চলতো। আর এই যে দেখতেছো এস এন এন, আর এর সামনে রয়েছে মেরিয়ট, এটাও কিন্তু ফাইভ স্টার হোটেল। সাথে যে এস এন এন ক্লোরমেন, এটা চৌত্রিশ তলা বিল্ডিং, লাক্সারি বিল্ডিং। আর আমরা এখন সোজা যাচ্ছি হ্যাবল ব্রিজের কাছাকাছি। তো এর আগের ব্লগটা ততটা ভিড় হয়নি, জানি না আমার সাবস্ক্রাইবরা মোটো ব্লগ পছন্দ করে কিনা সঠিক জানি না, কিন্তু দেখি কয়েকটা ব্লগ বানিয়ে দেখি, আমিও তো নতুন। যদি এই চ্যানেলটায় রাইডার ব্লগ না দেখে তাহলে তো অন্য চ্যানেল বানাইতে হবে। এই যে পাশে একটা রোড রয়েছে, বাইপাস রোড, আর এখানে ওই যে মেট্রোর কাজ চলছে, সেই জন্য এই যে মাঝখানে ডিভাইডার দিয়ে দিচ্ছে। তো সে কারণে অনেকটা রাস্তা শুরু হওয়ার কারণে এই ট্রাফিক বেশি লাগে। তো চলো, এখানে আগে এই রাস্তাটা অনেকটা ফাঁকা ছিল, সে সময় গাড়ি একদম ফাঁকা রাস্তা থাকা সত্ত্বেও গাড়ি একদম স্পিডে চলছিল চলছিল। কিন্তু এখন এই যে ডিভাইডার দেওয়ার কারণে দেখো শহরে, পুরো শহরে যতদিন মেট্রো না চলবে ততদিন শহরে একটু ট্রাফিক বেশি থাকবে। তো সে কারণে তাড়াতাড়ি মেট্রো করার চেষ্টা করছে। দুই হাজার পঁচিশ সালে আর কি এই মেট্রোর এই রাস্তার মেট্রোটা কমপ্লিট হবে। আর এয়ারপোর্ট মেট্রো যাইতে যাইতে দুই হাজার ছাব্বিশ সাল লাগবে। এই দেখো এই বাসগুলো, আমরা চলে আসলাম মেন মেন রোড, মানে মেন সিটি যাওয়ার রোড। তো এই যে আমরা এখন চলে আসলাম হ্যাববাল পুলিশ স্টেশনের কাছাকাছি। এই দেখো, মানে দিনের বেলা যেরকম গাড়ির ভিড় সেই সেই পরিস্থিতি রাতেও। এখন বাজে রাত এগারোটা, আর আজকে তো জানোই রবিবার। দেখো সবাই মনে হচ্ছে যারা যারা গ্রামে চলে গেছে, যেমন IT সেক্টরে শুক্রবার ছুটি হওয়ার পর শনিবার ছুটি থাকে, রবিবার ছুটি থাকে। তো আইসি IT সেক্টরের লোকগুলো কি করে, শুক্রবার বাড়িতে চলে যায়। এই যে আজকে এখন রবিবার রাত্রি এগারোটা বাজে এখন চলে আসলো, সেই কারণে মনে হচ্ছে একটু ভিড়টা বেশি লাগতেছে। হ্যাঁ, সুবিধা, কাছাকাছি লোকের অনেকটা সুবিধা। এই IT sector কিন্তু আমাদের শিলিগুড়িতেও করানো যায়। দেখো আমরা এখানে কাজ করার পর যদি কোথাও ঘুরতে যাই, হ্যাঁ কাছাকাছি কোনো লোকেশন নেই, কিন্তু আমাদের এই IT সেক্টরটা যদি শিলিগুড়িতে হতো তাহলে কত সুন্দর আমরা ঘুরতে যেতে পারতাম, সিকিম যেতে পারতাম, দার্জিলিং যেতে পারতাম, তারপর আমাদের ডুয়ার্স, আলিপুরদুয়ার, এগুলো জায়গায় কত সুন্দর ঘুরতে যেতে পারতাম। কিন্তু এখানে আন্ডারগ্রাউন্ডে ঢুকে তারপর ডান দিকে টার্ন নিতে হবে। চলো, আর রাতের পিকচারটা কিরকম আসতেছে আমি তো কিছু বুঝতে পারতেছি না। গোপ্রো দিয়ে রাতের পিকচার একটু ঘোলা ঘোলা হবে। আর সাউন্ডের আগের আগের বার তো আগের ব্লগটা তো সাউন্ড একটু ফাটা ফাটা আসছিল, আজকে সাউন্ডটা যে কীরকম। তো বন্ধুরা, আগের ব্লগটায় তো ততটা রেসপন্স পাই নাই, একটু কমেন্টে বলবেন যে আদৌ তোমরা আমাদের আমার রাইড রাইডার ব্লগ দেখতে চাও কি না। যদি দেখতে না চাও তাহলে এই চ্যানেলে আর রাইডার ব্লগ দিব না, নতুন চ্যানেল বানিয়ে নতুন চ্যানেলে দিব। তো আমরা এই যে চলে আসলাম হ্যাবল ব্রিজের, ব্রিজটা একটু ওই সোজাসুজি টার্নিং নেই তো, তা আমি একটু আন্ডারগ্রাউন্ড দিয়ে টার্নিং নিলাম। এই যে সামনের সাইনবোর্ডগুলো, এগুলো আগে লাইট জ্বালানো জ্বালানো ছিল, আজকে কোনো লাইট বন্ধ, কিরকম অন্ধকার অন্ধকার লাগতেছে। বন্ধুরা, এই যে বাঁ দিকে গেলে তুমকুরু যাওয়া যাবে, আর আমরা যাচ্ছি সোজা এয়ারপোর্ট রোড। আর এই যে দেখো পোস্টার লাগিয়ে রেখেছে, আর সামনে রয়েছে স্টিমল, আর বাঁ দিকে রয়েছে army barrack, dairy factory, army dairy factory, মানে দুধ উৎপাদন করা। আর এই যে বাঁদিকে রাস্তাটা গেল, এই বাঁদিকে গেলে এইদিকে হচ্ছে কেয়ারপুরম, কৃষ্ণরাজাপুরম, উপর দিয়ে এই যে তো এই ভিউটা দেখো কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে হ্যাবল ব্রিজের উপর থেকে ভিউ, আর এই সোজা একদম ব্যাঙ্গালোর নিউ এয়ারপোর্ট রোড, এবং এই দিক দিয়ে হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ সব জায়গায় যাওয়া যায়। তো কোনোদিন যদি এই দিক দিয়ে লং ট্যুর করি তাহলে তোমাদেরকে এই রাস্তাটা দেখাবো। তো আজকে আপাতত সামনে গিয়ে ব্লগটা শেষ করতে হবে। এই দেখো বড় বড় বাসগুলো দেখো, এগুলো হচ্ছে বেশিরভাগটাই Hyderabad, Andhra Pradesh night super bus. ট্রেনের থেকে কিন্তু আগে এই বাসগুলো আগে পৌঁছে দেয়। ট্রেন কিন্তু, আমি এর আগে হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোর আসছি, ট্রেন কিন্তু এই সত্তর ষাট স্পিডে চলে, কিন্তু এই বাসগুলো কিন্তু একশো একশো চলে। তো এই বাসগুলো কিন্তু একদম ট্রেনের থেকে আগে পৌঁছায় দেবে। কেউ যদি ব্যাঙ্গালোর থেকে হায়দ্রাবাদ যেতে চাও তো সবসময় ফলো করবে এই বাসগুলো, বাসগুলোতে তাড়াতাড়ি যাওয়া যায়। ট্রেন রয়েছে কিন্তু ট্রেন অনেকটা লেট করাবে, আপনাদের বারো ঘন্টারও বেশি লাগবে। আর ওই বাসগুলোতে দশ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা পৌঁছে দেবে। এই সবাই রয়েছে। এই দেখো শহরে, শহরের লোক সারা রাতে গাড়ি ঘোড়া চলতে থাকে, শহরের লোক একটু কম ঘুমায়। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করতে চলেছি। Good night, bye.